নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো টমেটোমের চাটনি। কম বেশি সবাই টমেটোমের চাটনি বানায়, এভাবে একবার টমেটোমের চাটনি বানিয়ে দেখতে পারেন। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। চলুন তাহলে পুরো রেসিপিটা দেখিয়ে নিই। আমি কয়েকটা টমেটো নিয়েছি, সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে টুকরো টুকরো করে কেটে নেব। আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এর সাথে লাগছে চিনি, আর লাগবে খেজুর, আমসত্ত্ব, কিশমিশ আর কাজু আর লেবু। এটা হচ্ছে আমার এইটুকুই উপকরণ দিয়ে আমি আজকে দারুণ স্বাদের টমেটোমের চাটনি বানাবো। সর্ষের তেল দিয়ে গরম হয়ে গেলে লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নাড়াচাড়া দিয়ে একটুখানি লবণ দেবো। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর ওয়েট করবো টমেটোটা গলা পর্যন্ত। এখানে বলে রাখি, টমেটো কেউ চাইলে একটু সিদ্ধ করেও নিয়েও এটা করতে পারেন। আমি কড়াইতে সিদ্ধ করেছি। ঢাকনা দিয়ে ঢাকনাটা খুলে দেখলাম অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা আলু ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেবো যাতে কোনো দানা না থাকে। আর আপনারা যদি এভাবে না করেন, একটু ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন। এরপরে ভালো করে ম্যাশ করার পর আমি একটু নাড়াচাড়া দিয়ে স্বাদ অনুসারে চিনি দেবো। মিষ্টিটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। আমি বেশ খানিকটা চিনি দিয়েছি, আর এই সময় কিন্তু গ্যাসটা একদম লোতে দিয়ে দেবেন, চিনি দেওয়ার পরে হাইতে দেবেন না। চিনিটা বেশ নাড়াচাড়া দিয়ে আমি কিন্তু মানে চিনিটা দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করব। চিনিটা একটু গলে গেলে আমি এতে দিয়ে দেবো কাজু বাদাম, কিশমিশ, আমসত্ত্ব, খেজুর যা যা রেখেছিলাম সবটাই দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢাকতেও পারেন, আবার একটু হালকা আঁচ এটা রেখে দেবেন। এটা কিন্তু লোতে রাখতে হবে। বেশ খানিকক্ষণ পরে দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর একটা কালারও এসছে আর সব কিছু নরম হয়ে গেছে। এবার কিন্তু পাতিলেবু রসটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমার এই সুস্বাদু টমেটোমের চাটনি। অবশ্যই একবার ট্রাই করবেন। কার কার রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নতুন কোনো রেসিপি নিয়ে।